ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর এখন দেশে ফেরার অপেক্ষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আইনি প্রক্রিয়া সহ প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষ হলে তিনি যে কোনো সময় লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন। দীর্ঘ ষোলো বছর ধরে সপরিবারে যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবন কাটাচ্ছেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। শেখ হাসিনা সরকারের পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকেই তারেক রহমান দেশে ফেরা নিয়ে শুরু হয়েছে আলোচনা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাবর্তনের ইতিবাচক খবরে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বেশ উচ্ছ্বাসিত। কবে নাগাদ তারেক রহমান দেশে ফিরবেন তা নিশ্চিত করে বলতে পারছেন না কেউ। তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রে জানায়, যে কোনো সময় দেশে ফিরবেন তিনি এবং সেটি নির্ভর করছেন রাজনৈতিক পরিস্থিতির উপর। দুই হাজার আট সালে তিনি দেশ ছাড়তে বাধ্য হওয়ার পর বিএনপির তরফ থেকে বরাবরই বলা হয়েছে তারেক রহমান চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন। দুই হাজার বারো সালে তিনি ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করলে সেটি এক বছরের মধ্যেই গৃহীত হয় বলে জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে। ফলে এ সংক্রান্ত কিছু আইনি বিষয় শেষ হলে দেশে ফিরবেন তারেক রহমান। আজ বুধবার ঢাকায় এক ভার্চুয়াল সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বলে নিশ্চিত করেছেন বিএনপির একটি সূত্র।